যেই কাপড় পরলে সতর খুলে যায় এমন কাপড় পরা যাবে না, এমন কাপড়ই পরতে হবে যেই কাপড় পরলে সতর ঢাকা থাকে। আমার প্রিয় সুধী, এখন এমনও তো জাতি আছে যারা ধুতি পরে আবার ভিন্ন টাইপের কাপড় পরে, ওই কাপড়ের চোটে শুধু সতর না আরো কিছু হতো। কথা কন না, এইটারে সামনে দিয়ে নিয়ে পিছনে উড়াইয়া এরপরে এনো গোজে, দেখছেন না? অনেক সময় বইলে সব বোঝা যায়। তাইলে এই কাপড় পরা মুসলমানদের রীতির মধ্যে রসুল বললেন কাপড় পরো, সতরটা তো ঢাকবাই, কিন্তু টাকনুর নিচে যাইতে পারবে না। কথা কোন ঠিক কিনা? বোঝা গেল টাকনুগিরার নিচে কাপড় পরা ইসলামের রীতি না, টাকনুগিরার নিচে কাপড় পরা কাফের মুশরিকদের রীতিনীতি। এখন অনেক মুসলমান আছে টাকনুগিরার নিচে কাপড় পরে আছে না নাই? রসুল বলছে লা ইয়ানজুরুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতে ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লা ইউকাল্লিমুহুম। ওই সকল মানুষের চেহারার দিকে আল্লাহ কিয়ামতের ময়দানে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না, তাদের সাথে কথাও বলবেন না, যারা টাকনুগিরার নিচে কাপড় পরে। এরকম মুসলমান আছে না নাই? কেমনে পড়ো মুসলমান? তবে কিছু মুসলমানকে দেখে মসজিদের মধ্যে গেলে কাপড় উপরের দিকে উড়াইনি, এরকম দেখছেন নি আপনারা? টান দিয়ে কি করে খিসিয়ালায় সারা রাস্তা টাকনুগিরার নিচে কাপড়, আর মসজিদে গেলে টান দেয়, এরকম আছে না নাই?